খামারি ভাইদের জন্য আবারও সুখবর, এখনও কম রয়েছে সোনালী গ্রুপের মধ্যে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু প্রতিনিয়ত তিন থেকে চার টাকা কিন্তু বাড়তেছে। যারা শেড ফাঁকা রেখেছেন আপনারা নিঃসন্দেহে এই বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ বর্তমান যে বাচ্চা রেট চলছে এই রেটে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করলে ইনশাল্লাহ আপনাদের লসের সম্ভাবনা নেই বললে চলে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic, hybrid, super hybrid, tiger মিশরি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজ দায়িত্বে। আর আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি রাস্তাঘাটে কোনো ধরনের জার্নি করার সময় বাচ্চা মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমেই সোনালী গ্রুপের মধ্যে বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ সোমবার। আজকে অরিজিনাল সোনালী প্রতি পিস বাচ্চা রেট পড়বে পনেরো থেকে ষোলো টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে ষোলো থেকে সতেরো টাকা। সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে বিশ টাকা। সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে তেইশ টাকা। এবং যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে সোনালী গ্রুপের মধ্যে নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন। রেগুলার প্রাইজের থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এবং আমাদের কাছে সুপার হাইব্রিড মুরগির বাচ্চা পাবেন মোরগ বাছাই করে নিতে। আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে উনিশ থেকে বিশ টাকা। যারা ডিম উৎপাদন করার জন্য নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, রেগুলার প্রাইজের থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে মিশরি ফার্মের এক মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, যেগুলো আমাদের কাছে এক মাস বয়সের বাচ্চা থেকে দেড় মাস বয়সের বাচ্চাগুলো রয়েছে। প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত বিশ টাকা। আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন আজকে। অরিজিনাল মাল্টি কালার টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠাশ টাকা, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড বড় সাইজের বাচ্চা পাবেন, যেগুলো আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। আজকে original colour bird A grade প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছাব্বিশ টাকা। কালার বার্ড এ মাইনাস প্রতি পিস বাচ্চা রেট পড়বে তেইশ টাকা। কালার বার্ড বি গ্রেড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠারো থেকে বিশ টাকা। তো অবশ্যই আপনাদের একটা কথাই বলবো, বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবে ইনশাল্লাহ।
আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে তিতির, ব্রাহ্মা, সিল্কি, কেদারনাথ, পুলিশ ক্যাপ সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো খামারিদের দিয়ে থাকি আমাদের নিজ দায়িত্বে। তাই আমাদের থেকে নিঃসন্দেহে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। তো আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু আজকে তিন থেকে চার টাকা বাড়তি দিকে রয়েছে। আজকে কাজী কোম্পানি লোমান বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। আজকে কাজী রস ছাব্বিশ থেকে সাতাশ টাকা। আজকে নাহার কোম্পানি প্রতি পিস বাচ্চা রেট পড়বে একত্রিশ থেকে বত্রিশ টাকা। প্যারাগনের প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠাশ থেকে উনত্রিশ টাকা। কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠাশ থেকে উনত্রিশ টাকা। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিরিশ থেকে বত্রিশ টাকা। এ ওয়ান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে একত্রিশ থেকে চৌত্রিশ টাকা। আজকে সনি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতাশ থেকে আঠাশ টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির গ্রুপের বাচ্চাগুলো। এবং যারা এ মাইনাস বা বি গ্রেড বা আঞ্চল বাচ্চা ব্রয়লার কিনতে চাচ্ছেন, আজকে আঞ্চল বা বি গ্রেড বাচ্চা আঠারো থেকে বিশ টাকা বাইশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। কিন্তু বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে। সেই সাথে আরেকটি গুড নিউজ দিতে চাই, পাইকারি বাজারও কিন্তু কিছুটা উন্নতির দিকে রয়েছে। ইনশাল্লাহ যাদের রেডি মুরগি রয়েছে আপনারা ধৈর্য ধরুন এবং বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।